এই মুহূর্তে আমরা দেখতে পেলাম যে দুর্গাপুর মেডিকেল কলেজ এবং হসপিটালে যে এই মুহূর্তে যে উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, ডাক্তাররা ঢুকেছিল ভেতরে। আমি কথা বলার চেষ্টা,
প্রিন্সিপাল অত্যন্ত ইনসেন্সিবল একজন পার্সন, ইরেসপন্সিবল পার্সন। সেই জন্য আমরা যারা সিনিয়র ডাক্তার নাগরিকরা গেছি তাদের সঙ্গে দেখা করার উনি সময় পেলেন না। উনার একজন সাবঅর্ডিনেট হসপিটাল সুপারিনটেন্ডেন্ট, তার সঙ্গে আমরা দেখা করলাম এবং তিনি এটা রিসিভ করলেন এবং দেখলাম যে তাদের খুব ক্যাজুয়াল অ্যাপ্রোচ। একটা মেয়ে সেকেন্ড ইয়ারের একজন এমবিবিএস স্টুডেন্ট, সে রেপড হলো, গ্যাং রেপড হলো, তার মেডিকেল কলেজের একদম ঢিল ছোড়া দূরত্বে, সেখানে কলেজ প্রিন্সিপালের কোনো হেলদোল নেই। তাহলে আগামী দিনে আর পাঁচটা মেয়ের নিরাপত্তা কোথায়?
কলেজ কি কিছু জানে?
কলেজ
মানে এর নেপথ্যে কি ঘটনা ঘটেছিল? কলেজ কি মানে পুরো বিষয়টা অবগত?
কলেজ তো অত্যন্ত নীরব। কলেজের কলেজের ভাবটা যেন হচ্ছে কলেজের ভাবটা যেন হচ্ছে যে রেপটা হয়নি, শুধু বাইরে থেকে যারা প্রতিবাদ করতে কেউ যদি আসে তাদেরকে সিকিউরিটি দিয়ে আটকে দেওয়া, বাইরে বার করে দেওয়া, এটাই তাদের কাজ। যখন এই রেপ যখন যখন এই রেপটা হচ্ছে তাহলে সেখানে তখন নিরাপত্তা রক্ষীরা কোথায় ছিল? জুডিশিয়াল এনকোয়ারি হোক, কারণ আমরা কলকাতা পুলিশ, সিবিআই কাউকে ভরসা করতে পারছি না। আমরা আরজি করে অভয়ের ক্ষেত্রে দেখেছি কলকাতা পুলিশ এবং সিবিআই উভয়েই তারা ফ্যাক্ট সাপ্রেস করেছে, তদন্ত নিয়ে ছেলে খেলা করেছে। এমনকি সাধারণ মানুষ কিন্তু বিচার ব্যবস্থার ওপর ভরসা রাখতে পারছে না, ন্যায় বিচার পাচ্ছে না,
দুর্গাপুর পুলিশ বা আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট বা এই পশ্চিমবঙ্গ পুলিশের উপর ভরসা রাখছেন
না ভরসা রাখতে পারছি না।
আচ্ছা, আপনারা অ্যাডমিনিস্ট্রেশনের কাছে কি কি বিষয় তুলে ধরলেন আজকে?
খুব সাধারণ যে বিষয় যে আজকে একটা second year student, M B B S student এইভাবে কলেজের একদম কাছে ঢিলছোড়া দূরত্বে গ্যাং রেপড হলো, তাহলে এই পরিবেশটা কিন্তু একদিনে হয়নি, এই পরিবেশটা একটা তৈরি হয়েই ছিল। তাহলে আজকে একটা ঘটনা ঘটেছে মানে আগামী দিনে ঘটবে না তার গ্যারেন্টি কোথায়? আমরা মনে করছি যে কোনো মেয়ে, কোনো নার্স, কোনো গার্লস স্টুডেন্ট, কোনো লেডি ডাক্তার আজকে বা কোনো ফিমেল পেশেন্ট পার্টি এখানে নিরাপদ নয়। শুধু দুর্গাপুর নয়, কলকাতাতেও নয়, পশ্চিমবঙ্গের কোথাও নয়। ফলে আমরা যেটা চাইছি যে নিরাপত্তার দায়িত্বটা কিন্তু ব্যক্তিগতভাবে কারুর নয়, এটা হচ্ছে প্রশাসনের। আজকে আমরা যখন প্রিন্সিপালের সঙ্গে voice of Abhaya, voice of উইমেনের পক্ষ থেকে দেখা করতে গেলাম, প্রিন্সিপাল আমাদের সঙ্গে দেখা করলেন না, আমাদেরকে অ্যাভয়েড করলেন এবং ওনাদের ভাবটা খুব ক্যাজুয়াল, আমাদেরকে অপেক্ষা করলেন এক ঘন্টা প্রায়। ওনারা বললেন যে পাঁচ মিনিট অপেক্ষা করুন, দেখা করবেন প্রিন্সিপাল। প্রায় এক ঘন্টার কাছাকাছি ওয়েট করেও আমাদের সঙ্গে দেখা করলেন না। এখান থেকে বোঝা যায় উনি আড়াল করতে চাইছেন এবং উনি ফেস করতে চাইছেন না।
আড়াল করতে চাই, প্র্যাকটিক্যালি আড়াল করতে চাইছে। এই যে যে ঘটনাটা ন্যাক্কারজনক ঘটনা যেভাবে ঘটেছে তা সেটা তারা তারা জানে।
তাহলে এখান থেকে অপরাধীরা তারা ধরা পড়বে কি করে? প্রকৃত অপরাধীরা শাস্তি পাবে কি করে?
ফলে সেই প্রকৃত অপরাধীরাকে যেভাবে আড়াল করা হচ্ছে গোটা রাজ্য জুড়ে, আরজিকরের ঘটনায় দেখেছি, অন্যান্য ঘটনায় দেখেছি,
একদম আমরা আন্দোলনের কথা থাকবো, যেমন করে আরজি করে অভয়ার ন্যায় বিচার এখনো
হ্যাঁ, আরজি করেও আমরা দেখেছি।
আমরা দেখেছি, এবং সেখানেও যেভাবে আড়াল করার চেষ্টা হয়েছে কর্তৃপক্ষ, সরকার, এখানেও ঠিক একই রকমভাবে আড়াল করার চেষ্টা হচ্ছে বলেই আজকে কিন্তু তারা আমাদের সাথে দেখা করেনি।
আমরা পাইনি। আমরা কি আন্দোলন করে সরে যেতে পারি? আমরা সরে যেতে পারি না। আজকে আরজি করে যেহেতু অপরাধীরা, মূল অপরাধীরা ধরা পড়েনি, শাস্তি পায়নি, তাই কিন্তু আজকে চারিদিকে এই ধরনের ঘটনা ঘটাতে পারছে দুষ্কৃতীরা, কারণ তারা জেনে গেছে যে পলিটিক্যাল সাপোর্ট, রুলিং পার্টির সাপোর্ট তারা পাবে।
আমাদের সাথে দেখা শুধু নিষ্ক্রিয় না, আমাদের সাথে দেখা করেনি তারা। আমাদের সাথে দেখা না করার জন্য আজকে এত বড় ব্যারিকেড দিয়েছে, এত বড় প্রতিবন্ধকতা তৈরি করেছে।
এর প্রতিবাদে কিন্তু আজকে
এটা চূড়ান্ত অগণতান্ত্রিক।
এর এটা কি পেছনে নেপথ্যে কোনো হাত রয়েছে,
চাপ আসবে, কারণ কারণ প্রিন্সিপাল মনে রাখতে হবে
এটা
অদৃশ্য শক্তি?
অপরাধীরা সবসময় রুলিং পার্টির আশ্রয়ে থাকে, আর সাধারণ মানুষকে তারই বিরুদ্ধে দাঁড়াতে হয়।
এটাই তো একটা সিস্টেম, এই রাজ্যের একটা সিস্টেম, এই রাজ্যের সর্বত্রই একই জিনিস চলছে।
আমরা তাদের পক্ষে আজকে।
সেখানে কর্তৃপক্ষ মূলত হচ্ছে আজকে এই অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা করছে এবং যারা আন্দোলন করে গণতান্ত্রিক উপায়ে গণতন্ত্রের উপরে তারা হত্যা করতে চায়।